জয় হিন্দ বন্ধুরা, তোমরা হচ্ছে Biswas exam academy, Biswas exam একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে সবাইকে স্বাগত। তোমরা হচ্ছে food S I question third shift, তোমাদের জন্য পরীক্ষা দিলাম, কেমন আসলো প্রশ্ন আমার কাছে শুনে নাও হুবাহু। food si দুই হাজার চব্বিশ এক্সাম কালকে প্রশ্ন রিপিট করবে, দেখে নাও। আর Biswas exam Academy সবসময় সঠিক খবর প্রোভাইড করে। দেখো তোমাদের জন্য কোশ্চেন কেমন আসলো আর কতগুলো ম্যাথ আসলো, পঞ্চাশের মধ্যে কতগুলো ম্যাথ কেমন আসলো, কেমন টাইপের তোমাদের প্রশ্ন আসলো, সমস্ত ক্লিয়ার করবো এই ভিডিওর মধ্যে। ভিডিওটি অবশ্যই স্কিপ করবে না, ভিডিওটি কন্টিনিউ করো আর বেশি বেশি করে শেয়ার করো যারা কালকে পরীক্ষা দিবে। দেখো কালকে তোমাদের তিনটি শিফটে পরীক্ষা হবে, তিনটি শিফটে তোমরা অবশ্যই জানো যে তিনটি শিফটে তোমাদের পরীক্ষা হচ্ছে। তোমরা অবশ্যই বেশি বেশি করে শেয়ার করো। প্রশ্ন তিনটি শিফটেই কিন্তু রিপিট করবে, তার জন্য তোমাদের কোশ্চেন অবশ্যই দিচ্ছে না, ঠিক আছে? তোমরা অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করো আর একটা লাইক করো, ঠিক আছে? দেখো তোমাদের তাহলে কোশ্চেন কেমন আসলো আমরা অ্যানালিসিস করছি, ফুল অ্যানালিসিস তোমাদের দেখে নাও। দেখো তোমাদের অ্যাডমিট কার্ডটা আমরা দেখিয়ে দিচ্ছি, আমার অ্যাডমিট কার্ড, ঠিক আছে? তোমাদের দেখো ভেনু সেন্টার অবশ্যই কোথায় পড়েছে, আমাদের এখানেই। আর হচ্ছে ডেট অফ এক্সামিনেশন ষোলো দুই হাজার চব্বিশ স্যাটারডে, আজকে হচ্ছে তিনটা তিরিশ পিএম থেকে পাঁচ পিএম, ঠিক আছে? তোমাদের দেখো অবশ্যই আমরা কোশ্চেন অ্যানালিসিস করছি করছি এবার বেশি বেশি করে শেয়ার করো বন্ধুদের মাঝে। এবার কোশ্চেনগুলো তোমাদের অবশ্যই পঞ্চাশটি যে ম্যাথ এসেছে আর জিকে এসেছে সেই পার্টটাও আমরা অ্যানালিসিস করে দিব। একদম ফুল ওয়াচ করো, বেশি বেশি করে শেয়ার করো। দেখো আমরা কোশ্চেনে চলে যাবো এখন। তোমাদের অন স্ক্রিনে কোশ্চেন রেখেছি W P P S C food S I দুই হাজার চব্বিশ শিফট থার্ড, যেটা এক্সাম দিয়ে আসলাম, ঠিক আছে? তোমাদের দেখো কোশ্চেন করেছে তোমাদের কি করেছে, প্রথম কোশ্চেন রাউরকেল্লা তোমাদের কোন নদীর তীরে অবস্থিত? ব্রাহ্মণী নদীর তীরে অবস্থিত, ঠিক আছে? হেমিস ন্যাশনাল পার্ক কোথায় অবস্থিত? ভারতের লাদাখে। আর ইনফরমেশন টেকনোলজি অ্যাক্ট কবে লাগু হয়? দুই হাজার সালে। তারপরে দেখো পরবর্তী আমরা কোশ্চেন দেখে নিব। পরবর্তী কোশ্চেন দেখতে পাচ্ছ গুটি বসন্ত একটা কোশ্চেন এসেছে, টিকা কে আবিষ্কার করেন? এডওয়ার্ড জেনার, ঠিক আছে? প্রথম লোকসভার স্পিকার কে ছিলেন? গণেশ বাসুদেব মাভলাঙ্কার। তারপর ছয় নম্বর কোশ্চেন দেখো, ব্রহ্মপুত্র নদের উৎপত্তি কোথায়? কৈলাস শৃঙ্গের নিকটে মানস সরোবরে। তারপরে পরবর্তী কোশ্চেন দেখে নিব আমরা। দেখো আরেকটা কোশ্চেন এসেছিলো যে টোডা উপজাতি কোথায় দেখা যায়? নীলগিরি পাহাড়ে। তারপরে আরেকটা কোশ্চেন এসেছিলো, এখানে এগুলো কিন্তু পরবর্তী এক্সামের জন্য যেটা তিনটা শিফট আছে সেই শিফটের জন্য খুব গুরুত্বপূর্ণ, রিপিট তোমাদের হবে, অবশ্যই বেশি বেশি করে শেয়ার করো বন্ধুদের মাঝে। রাজ্যসভার সদস্য সংখ্যা কত? দুশো পঁয়তাল্লিশ। পাল বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? গোপাল, এরকম একটা প্রশ্ন এসেছিল। তারপরে এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা কে করেছিলেন? Sir William Jones. তারপরে পরবর্তী আমরা কোশ্চেন দেখে নিব।
তারপর পরবর্তী কোশ্চেন দেখো এগারো নম্বর, আরটিআই অ্যাক্ট দুই হাজার পাঁচ সালে, অ্যান্সার দিয়ে দিচ্ছি। আর হচ্ছে একটা বই এসেছিল এপিজে আব্দুল কালাম। তারপরে পরবর্তী হচ্ছে তেরো নম্বর কোশ্চেন, মৎস্য আইন কবে পাশ হয়? উনিশশো পঞ্চাশ সালে, এটা কোশ্চেন এসেছিল। প্রথম মহিলা প্রেসিডেন্ট কংগ্রেসের কে? অ্যানি বেসান্ত। তারপরে পরবর্তী দেখব আমরা, পরবর্তী হচ্ছে প্রথম মহিলা প্রেসিডেন্ট কংগ্রেস অ্যানি বেসান্ত। তারপর হচ্ছে এসে অঙ্ক থেকে ছিল একটা, রেশিও থেকে একটি প্রশ্ন ছিল, বয়স সংক্রান্ত দুটি প্রশ্ন ছিল, math, modern history of India থেকে সবচেয়ে বেশি প্রশ্ন ছিল, ঠিক আছে, মডার্ন অফ হিস্ট্রি থেকে। এগুলো পড়ে যাবে তোমাদের, ঠিক আছে, আগামী এক্সামের জন্য। তারপরে পরবর্তী দেখবো আমরা, তারপরে দেখো কিডনির কাজ কি, তারপরে ট্রেনের গতিবেগ সম্পর্কিত দুটি প্রশ্ন ছিল, সাউন্ড ফ্রিকোয়েন্সি কার উপর নির্ভর করে তৈরি হয়, তারপর বিজয়নগর সাম্রাজ্য কোন নদীর তীরে অবস্থিত গড়ে উঠেছিল, দাসপ্রথা কবে বিলুপ্ত হয়, আর্টিকেল বত্রিশতে কিসের কথা বলা হয়েছে, মারিনা ট্রেঞ্চ ইস্ট না ওয়েস্ট প্রশান্ত মহাসাগরে অবস্থিত, রামধনুর কারণ কি, সম্প্রতি ফ্রি হেলথ কেয়ার স্কিম কোন রাজ্য শুরু হয়, এরকম কোশ্চেন ছিল তোমাদের। কিন্তু আরও বলছি কোশ্চেন রিপিট হবে কিন্তু। তারপরে কোশ্চেন ছিল সম্প্রতি ফ্রি হেলথ কেয়ার স্কিম কোন রাজ্যে শুরু হয়েছিল, ঠিক আছে। তারপরে এপি এপিগ্রাফি কি, ভিটিকালচার কি, এরকম তিরিশটা কোশ্চেন তোমাদের রেখেছি। অবশ্যই দেখো তোমাদের বলতে গেলে সোজা এসেছে কোশ্চেন, ঠিক আছে। কালকে যদি ইজি টু মডারেট কোশ্চেন দেয়, ঠিক আছে, ইজি টু মডারেট কোশ্চেন দেয়, অবশ্যই তোমাদের এখান থেকে কিন্তু অনেক কোশ্চেন কমেন্ট কমন আসবে, ঠিক আছে। আর বেশি বেশি করে তোমরা শেয়ার করো বন্ধুদের মাঝে, তারাও যেন উপকৃত হয়, তারাও যেন কোশ্চেনগুলো দেখতে পারে। আর তিনটি শিফটে তোমাদের কিন্তু এখান থেকে কোশ্চেন আসবে। আর দেখো তোমাদের ম্যাথ কিন্তু অতটা কঠিন আসে নেই, ঠিক আছে, দুই সংখ্যার ম্যাথ দিয়েছে, কোনোগুলো তিন সংখ্যার ম্যাথ দিয়েছে, ঠিক আছে। বেশি হচ্ছে তোমাদের কোনখান থেকে এসেছে আমি বলে দিচ্ছি, তোমাদের কন্টিনিউ করো ভিডিওটি। দেখো পিতা পুত্র থেকে কোশ্চেন এসেছে হচ্ছে তিনটি কোশ্চেন এসেছে পিতা পুত্র থেকে। তারপরে দেখো তোমাদের নৌকা স্রোত থেকে তিনটি কোশ্চেন এসেছে। তারপরে হচ্ছে অংশীদারির থেকে সাতটি কোশ্চেন এসেছে। তারপরে হচ্ছে সরল সুদ থেকে চারটি কোশ্চেন এসেছে। তারপরে হচ্ছে তোমাদের গড় থেকে দুটি কোশ্চেন এসেছে। তারপরে হচ্ছে মিশ্রণ থেকে দুটি কোশ্চেন, নল চৌবাচ্চা থেকে নল চৌবাচ্চা থেকে একটি কোশ্চেন এসেছে। তারপরে হচ্ছে তোমাদের ত্রিভুজ থেকে ত্রিভুজ না ত্রিভুজ থেকে একটি কোশ্চেন, আর আয়তক্ষেত্র বর্গক্ষেত্র থেকে তিনটি কোশ্চেন এসেছে, পরিমিতির কিছু কোশ্চেন এসেছে, ত্রিকোণমিতির কিছু, আর বহুভুজের কিছু কোশ্চেন এসেছে তোমাদের। আর হচ্ছে বেশি হচ্ছে নৌকা স্রোত থেকে আর সময় দূরত্ব ও ট্রেন সংক্রান্ত, ঠিক আছে, সময় দূরত্ব থেকে মোটামুটিভাবে আটটি কোশ্চেন এসেছে, এটা বেশি করে করে যাবে সময় দূরত্ব থেকে। তারপরে হচ্ছে তোমাদের যেটা হচ্ছে নাম্বার সিস্টেম, গোসাগু লসাগু গোসাগু থেকে নাম্বার সিস্টেম থেকে একটি কোশ্চেন এসেছে, অনুপাত সমানুপাত থেকে দুটি কোশ্চেন এসেছে, শতকরা থেকে চারটি কোশ্চেন এসেছে, তারপরে হচ্ছে লাভ ক্ষতি থেকে হচ্ছে পাঁচটি কোশ্চেন এসেছে, তারপরে সময় কার্য থেকে তোমাদের সময় কার্য হচ্ছে দুটি কোশ্চেন এসেছে। এটাই হচ্ছে তোমাদের সিলেবাস। আগামী এক্সামে যারা আছো অবশ্যই তোমাদের বলে দিলাম আমার অভিজ্ঞতা থেকে, আমি যে পরীক্ষা দিয়েছি, এবার তোমাদের অবশ্যই তোমাদের জন্যই পরীক্ষা দেওয়া এটা, ঠিক আছে। তোমাদের যেটা হচ্ছে কি বলে তোমাদের সুবিধার্থে তোমার তোমরা জানি ভালো ফল করো, তার জন্যই আমি Biswas Exam Academy সর্বপ্রথম পরীক্ষা দিয়ে তোমাদেরকে জানালো। আর তোমাদের পিডিএফটি নিতে গেলে অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই জয়েন হয়ে নেবে, টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করবে, আর নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে জয়েন করবে, ডেসক্রিপশন লিঙ্ক থাকবে, অবশ্যই তোমরা দেখে নিও, ঠিক আছে। আর এরকমভাবে কেউ বলবে না, কোনো ইউটিউব চ্যানেল বলো, সর্বপ্রথম আপডেট দিলাম Biswas Exam Academy থেকে। দেখো বেশি বেশি করে শেয়ার করো, কালকে তোমরা অবশ্যই বেস্ট অফ লাক যারা পরীক্ষা দিবে তাদের জন্য। আর নেক্সট আমরা যে কোশ্চেনের ব্যাপারে তোমাদের দুর্নীতি হয়েছে সেটা ব্যাপারে বলবো, এবং তোমাদের update next video, next update. Thank you.